লন্ডনের ওয়েম্বলিতে একটা ম্যাজিক্যাল নাইট পার করার পর ঘরের ছেলেরা ফিরেছেন আপন নীড়ে, রেকর্ড পনেরো বারের চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা হাতে নিয়ে। এমন গৌরব অর্জনের পর পুরো মাদ্রিদ জুড়েই বইছে আনন্দের জোয়ার। আর ফুটবলারদের সঙ্গে সমর্থকদের ইউসিএল এর টাইটেল উদযাপনটা হয়েছে আরও রোমাঞ্চকর। চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা নিয়ে প্রথমেই নাচো ভিনিদের গন্তব্য ক্যাথেড্রাল। সেখানে প্রেয়ার শেষ করে এক দফা উৎসবে মাতেন ফুটবলাররা। পরে বের হয়ে ছাদখোলা বাসের পরের গন্তব্য মাদ্রিদের রয়্যাল হাউস, যার বারান্দায় দাঁড়িয়ে সমর্থকদের দিকে ট্রফি উঁচিয়ে ধরেন ফুটবলাররা। উত্তাল জনসমুদ্র তখন আনন্দে আত্মহারা। একে একে ফুটবলাররা সমর্থকদের উদ্দেশ্যে প্রকাশ করেন যে যার অনুভূতি। তবে এ দিনটা সবচেয়ে বেশি স্পেশাল ছিল টনি ক্রুসের জন্য, কেননা এরপর যে আর এভাবে আসা হবে না তার। গেল ম্যাচ দিয়ে ইতি টেনেছেন সতেরো বছরের football ক্যারিয়ারের।
মাদ্রিদে দশটি বছর আমার জন্য অবিস্মরণীয়। তাদের অনেক ধন্যবাদ। আমার এই অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমরা টনির থেকে অনেক কিছু শিখেছি। এটাই তার শেষ ম্যাচ ছিল। শুধু টনি নয়, আমরা নাচো, লুকা, দানির থেকেও অনেক কিছু শিখেছি, যারা অনেক শিরোপা জিতেছে। এখানে অনেক তরুণ আছে যারা সামনে আরও অনেক শিরোপা জিতবে।
টানা দশ বছর রিয়ালের হয়ে খেলেছেন টনি ক্রুস। বড় অবদান রেখেছেন লস ব্লাঙ্কোদের অনেক শিরোপা জয়ে। ইউসিএল এর টাইটেল জয়ের পর এমন একজন ফুটবলারের প্রশংসায় মুখর ক্লাব সভাপতিও, বলেছেন অন্যদের কথাও।
আমাদের কাছে এমন চার footballar আছেন যারা ছয় ইউরোপিয়ান কাপ জিতেছে। আমাদের প্রথম অধিনায়ক পাকো গেন্তোর মতো, নাচো, দানি কারভাহাল, লুকা মদ্রিচ আর এমন একজন যিনি তার ফুটবলের কেরিয়ার আমাদের এখানে শেষ করেছেন। তার সবকিছুর জন্য অবশ্যই তাকে আমাদের ধন্যবাদ জানাতে হবে। মাঠে এবং মাঠের বাইরে আপনার অবদানের জন্য অনেক ধন্যবাদ প্রিয় টনি ক্রস।
ক্লাব সভাপতির সঙ্গে আনুষ্ঠানিকতা শেষ করে সমর্থকদের সঙ্গে ট্রফি উদযাপনে নামেন কোচ ফুটবলাররা। ছাদখোলা বাসে নেচে গিয়ে ঘোরেন পুরো মাদ্রিদ। এদিন বন্ধুসুলভ কোচ অ্যানচেলত্তি ছিলেন সবচেয়ে বেশি ফুরফুরে মেজাজে, কেননা রিয়ালের ইতিহাসে সবচেয়ে সফল কোচ যে এখন তিনিই। তবে ট্রফি উদযাপনের সব রোমাঞ্চ অপেক্ষা করছিল সান্তিয়াগো বার্নাবুয়ের জন্য। সেভিলেস স্কোয়ার ঘুরে বাস যখন পৌঁছায় তার আতুর ঘরে, হাজারো ভক্ত চিরচেনা ক্লাব সং দিয়ে বরণ করে নেন রিয়ালের ইউসিএল এর পনেরোতম শিরোপা। এদিকে টনি ক্রুসের অবসর ছাড়াও রিয়াল ছাড়ার জোর গুঞ্জন ছিল লুকা মদ্রিচকে নিয়েই। তবে উদযাপনের দিনে ইউরোপের সবচেয়ে সফল ক্লাবে আরও একটা মৌসুম কাটানোর কথা নিজেই ঘোষণা করেন মদ্রিচ।
দুই বছর পর আবারও চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা সত্যি খুব আনন্দের। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের এত সমর্থন করার জন্য। এই ট্রফিটা শুধু আপনাদের, পরের মৌসুমে আবারও দেখা হবে।
তামিম হোসেন, সময় সংবাদ।